আপনি মনে থাকেন যে আপনি এই কথাগুলো বললে আপনি যে ভুলটা করেছেন সেটা সামলে নিতে পারবেন সেটা কিন্তু নয় ইউ হ্যাভ অ্যাক্টেড ইন ভায়োলেশন অব দ্য ডিরেকশন পাস বাই দ্য কোর্ট আপনি কিন্তু একটা রেসপন্সিবল পোস্টে আছেন আপনি জনসাধারণ নন ইজ দ্য চেয়ারম্যান অনলাইন হ্যাঁ অনলাইন ম্যাডাম আমি আছি Uh, there was a direction upon you for payment of the check of rupees 10,000, not check, it was to be পেড অনলাইন অ্যাকচুয়ালি ম্যাডাম আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে কোর্টের গতি এনেছেন হাইকোর্টে আপনাকে অসংখ্য ধন্যবাদ শুভেচ্ছা আপনার ওই গতির সঙ্গে তাল মিলাতে গিয়ে আমি আমি মানে চেকে দিয়েছি ক্যান্ডিডেট কে ডেকে এবং ওটা অলরেডি ক্রেডিট হয়ে গেছে টাকাটা আপনি ওনাকে কি করে ডাকলেন ওর ওনার ওয়ার্কিং আওয়ার্স মধ্যে আপনার অফিসে এসে টাকা কালেকশন করার জন্য এইটা যাতে না হয় সেই কারণেই বলা হয়েছিল আপনাকে অনলাইন জমা দেওয়ার জন্য অ্যাকচুয়ালি ম্যাডাম আবার এখান থেকে অনলাইন করি না তো ওই জন্য আমি চেকে অ্যাকাউন্ট পে করে দিয়েছি ওনার অ্যাকাউন্ট নাম্বার আমি জানতাম না আমি ওই শিক্ষককে ওই জন্যই আমি ডেকেছিলাম তাও সাড়ে তিনটে চারটের পরে এসেছিলেন উনি আপনি যে গ্রাউন্ডটা দিচ্ছেন যে আপনি জানতেন না সেটা কি করে হয় কারণ উনি একজন শিক্ষক ওনার ব্যাংক অ্যাকাউন্টে ওনার স্যালারি জমা পড়ছে কোর্টের অর্ডার যেখানে আছে আপনাকে সেই অর্ডারটা সেই রকম ভাবেই ক্যারি ফরওয়ার্ড করতে হবে আপনি নিজের ইচ্ছে অনুযায়ী ওনাকে ডেকে নিতে পারেন না এই ডিরেকশনটা আপনার উপর ছিল না ওকে ম্যাডাম ওকে ম্যাডাম আপনি যেটা করেছেন সেটা আপনি কোর্টের অর্ডার ভায়োলেট করে করেছেন ম্যাডাম আমি ওইভাবে হয়তো ভাবতে মানে বুঝতে পারিনি আমি যেটা করেছি ম্যাডাম আসলে আপনি তো হাইকোর্টটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন গতির সঙ্গে সেইটাকে তাল মিলিয়ে আমি চেষ্টা করেছিলাম যাতে ওর অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায় মনে করে থাকেন যে আপনি এই কথাগুলো বললে আপনি যে ভুলটা করেছেন সেটা সামনে নিতে পারবেন সেটা কিন্তু নয় ইউ হ্যাভ অ্যাক্টেড ইন ভায়োলেশন অব দ্য ডিরেকশন পাস বাই দ্য কোর্ট হ্যাভ ইউ ফলোড আপনি কিন্তু একটা রেসপন্সিবল পোস্টে আছেন আপনি জনসাধারণ নন ওকে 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 ম্যাডাম ইউ আর দি চেয়ারম্যান অব দ্য ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল আপনার রেসপন্সিবিলিটি সম্বন্ধে আপনার একটু আইডিয়া থাকা দরকার আছে ওকে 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 ম্যাডাম আপনি শিক্ষক মহাশয়কে ওনার অফিস এর মধ্যে ডেকে নিয়ে চলে এলেন কারণ কোর্টের অর্ডার কমপ্লাই করতে হবে আপনি একটা অর্ডার কমপ্লাই করতে গিয়ে আর একটা ভায়োলেশন করে বসলেন সেইটার কি হবে আপনি যেভাবে বলবেন আমি প্লিজ কাম আপনার নাম কিব্রত সরকার কমার চেয়ারম্যানো দি ডিরেকশন পাস্টেড দি পিটিশনার টু Visit the office of the council for collecting the amount that was directed to be paid by him. Stop. Next. It has further been submitted that he was not aware of the bank account number of the petitioner and accordingly the money would not be directly transferred to his bank account. Paragraph. The uh, he has prayed apology for his act. Paragraph. Uh, the submission of the chairman that he was not aware of the bank account cannot be accepted. Stop. The petitioner is <coughs> receiving his salary in his bank account, and accordingly, the chairman. Ought to have collected the bank account of the petitioner and transmitted the amount in his account. Stop next. The uh, as now nah, the the uh, the the chairman of the council has been made aware of his uh of Made aware of the responsible post that he is holding. Stop. Next. The chairman ought to have been more cautious and careful while complying with the order passed by the court. Stop. The court has recorded that it was not proper for him to summon the petitioner during office hours for collecting the amount as directed to be paid stop next the chairman is cautioned and directed to remain uh, very careful while handling court orders in future the contempt application stands disposed of thank you, Grateful, my thank you madam Martial thank you man. of the uh, chairman stands dispensed with Thank you, madam. Grateful, ma'am. Yes. Sir.